এখনই লোকাল নয়, জানালো রেল বোর্ড। কবে থেকে চলবে লোকাল ট্রেন তা নিয়ে কিন্তু উঠছে বিস্তর প্রশ্ন। মানুষের মনের মধ্যে কিন্তু কৌতূহল বাড়ছে এবং সেই সঙ্গে মানুষের কিন্তু ধৈর্যের বাঁধ আস্তে আস্তে ভেঙে পড়ছে, কারণ সকলেই কিন্তু লোকাল ট্রেন চালানোর পক্ষে রায় দিচ্ছেন। তো অবশেষে রেল দপ্তর জানিয়ে দিল ঠিক কবে থেকে লোকাল ট্রেন চালানো হবে পশ্চিমবঙ্গে। তো বন্ধুরা, দেখে নেবো যে লেটেস্ট আপডেট খবরটি বেরিয়ে এসছে, তো এক নজরে দেখে নেবো যে রেল দপ্তর ঠিক কী জানাচ্ছে। দুশো দিন পেরিয়ে গিয়েছে, হালকা জংয়ের দাগ দেখা যাচ্ছে রেল লাইনে। দুর্গাপুজোর ঠিক এক সপ্তাহ বাকি, আর কবে চলবে লোকাল ট্রেন, এই প্রশ্ন গোটা বাংলার। চাপ বাড়ছে, রেলকর্তার অবশ্য সাফ জবাব এখনই নয়। বাঙালির শ্রেষ্ঠ উৎসব এবার কাটবে লোকালবিহীন, ইঙ্গিত কিন্তু স্পষ্ট। তো এ প্রসঙ্গে রেল বোর্ডের চেয়ারম্যান ভি কে যাদব বলেন, রাজ্যে কবে থেকে লোকাল ট্রেন চালানো সম্ভব তা এখনই বলা যাবে না, কারণ লোকাল চালানোর আগে অনেক কিছু মাথায় রাখতে হবে, যাতে অযথা ভিড় না হয়, মানুষ আরও বেশি অসুস্থ হয়ে না পড়েন। আমরা করোনা পরিস্থিতির দিকে নজর রাখছি, এক্ষেত্রে কেন্দ্র ও রাজ্য সমন্বয় অত্যন্ত জরুরি। লোকাল ট্রেন চালু করার আগে রেল রাজ্য যৌথ নির্দেশিকা তৈরি করতে হবে। এহেন মন্তব্যের পর স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে পরিষেবা চালু হওয়ার প্রধান অন্তরায় ভিড় নিয়ন্ত্রণ। ফলে পুজোর সময় রাজ্যে লোকাল ট্রেনের চাকা গড়ানোর সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। করোনা পরিস্থিতির মোকাবিলায় দেশজোড়া লকডাউন শুরু হয়েছিল মার্চের শেষ সপ্তাহে। তখন থেকেই বন্ধ রয়েছে কলকাতা শহর ও শহরতলিতে লোকাল ট্রেন পরিষেবা প্রায় সাত মাস। ইতিমধ্যেই রাজ্যের বেশ কিছু জায়গায় লোকাল চালুর দাবিতে বিক্ষোভ দেখিয়েছেন মানুষ, কিন্তু কাজ হয়নি। এদিন রেল বোর্ডের চেয়ারম্যান কার্যত বুঝিয়ে দিয়েছেন, ভিড় নিয়ন্ত্রণের উপায় বের করা না গেলে কলকাতা শহর ও শহরতলিতে লোকাল চালুর সবুজ সংকেত দেবে না কেন্দ্র। গত তেরোই অক্টোবর এই ইস্যুতে আলোচনা চেয়ে রাজ্যকে চিঠি পাঠিয়েছেন পূর্ব রেলের additional general manager Anit Dulat. সূত্রের খবর, কোনো হঠকারী সিদ্ধান্ত নয়, বরং লোকাল ট্রেন নিয়ে রাজ্যের সঙ্গে সবিস্তার আলোচনাতেই জোর দিতে চাইছে রেল বোর্ড। চেয়ারম্যান বলেছেন, কলকাতা মেট্রো পরিষেবা দুপক্ষের মধ্যে আলোচনার পর চালু হয়েছে, লোকালের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হবে না। শুধু রাজ্যের লোকাল নয়, দেশ জুড়ে ট্রেন পরিষেবা পুনরায় স্বাভাবিক হওয়ার বিষয়টি নিয়েও চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে। মন্ত্রকের ওই শীর্ষকর্তা এদিন আরও বলেছেন যে উৎসবের সময়ে আমাদের আরও বেশি সচেতন থাকতে হবে। করোনা প্রতিরোধ সংক্রান্ত স্বাস্থ্যবিধি যাতে লঙ্ঘিত না হয় তা সুনিশ্চিত করা জরুরি। এই পরিস্থিতিতে কবে থেকে রেগুলার ট্রেন চালু হবে কিংবা নতুন টাইম টেবিল প্রকাশ পাবে তা এখনই বলা যাবে না। যদিও রেল বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিটি যাত্রীবাহী স্পেশাল ট্রেনের আসন চাহিদা দৈনিক ভিত্তিতে খতিয়ে দেখা হচ্ছে। চাহিদা বাড়লেই সংশ্লিষ্ট রুটে অতিরিক্ত পরিষেবা ঘোষণা করবে মন্ত্রক।
তো বন্ধুরা, বুঝতে পারছেন, এই ছিল সম্পূর্ণ আপডেট খবর। খবরটি আপনাদের জানালাম। তো এই মুহূর্তে যে খবরটি বেরিয়ে আসছে, লোকাল ট্রেন কিন্তু চালু করা সম্ভব নয় এবং রেল মন্ত্রক কিন্তু সেই ইঙ্গিত দিয়েছে যে লোকাল ট্রেন রাজ্যে এই মুহূর্তে চালু করা হবে না। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে ভিড় নিয়ন্ত্রণ, কারণ একাধিক পরিমাণে ভিড় হবে লোকাল ট্রেন চালু হয়ে গেলে, সেক্ষেত্রে কিন্তু আর কোনোভাবেই পরিস্থিতি আয়ত্তের মধ্যে থাকবে না। তো বন্ধুরা, এই কারণে লোকাল ট্রেন কিন্তু এই মুহূর্তে চালাতে চাইছে না রেল দপ্তর। তো এই সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ আপডেট খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।